সরকারিভাবে দক্ষিণ কোরিয়া অসংখ্য কর্মী নেওয়া হবে। আজকে সার্কুলারটি দেওয়া হয়েছে। সার্কুলারটি পাবলিশ করছে বাংলাদেশ সরকার, সরকারি এম্বাসি বোয়েসেল। তো আপনারা অনেকে কিন্তু জানেন যে ডিবি লটারি নামে একটা লটারি হয়, প্রতি বছরই এটা হয়ে থাকে, হয়তো বছরে দুবার, হয়তো বা তিনবার, হয়তো বা একবার, এরকম হয়ে থাকে লটারিটা। তখন অসংখ্য কর্মী নেওয়া হয় সরকারিভাবে, একদম স্বল্প খরচে এবং ফ্রিতে, বিনামূল্যে কর্মী নেওয়া হয় দক্ষিণ কোরিয়া। তো অনেক অপেক্ষার প্রহর ঘনিয়ে আজকে এই যে সার্কুলারটি চলে আসছে, দক্ষিণ কোরিয়ার সার্কুলার। অনেকে কিন্তু আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে ভাই, দক্ষিণ কোরিয়ার সার্কুলারটা কখন দেওয়া হবে? এই যে জর্ডান, তারপর ব্রুনাই সহ বিভিন্ন কান্ট্রিতে কিন্তু অসংখ্য সার্কুলার দেওয়া হয়ে থাকে প্রতি সপ্তাহে, কিন্তু দক্ষিণ কোরিয়ার সার্কুলারটা বছরে তিনবার, সর্বোচ্চ তিনবার, অথবা বছরে দুইবার অথবা একবার, এরকম সার্কুলার চলে আসে। ম্যাক্সিমামই দুইবার সার্কুলার আসে বছরে। তো এই যে দক্ষিণ কোরিয়ার সার্কুলার চলে আসছে, এখন আমরা এই ভিডিওতে দক্ষিণ কোরিয়ার সার্কুলারে আপনি সরকারিভাবে কিভাবে আবেদন করবেন, তারপর সকল বিস্তারিত, সর্বমোট কয় টাকা খরচ হবে, খুবই কম, সর্বমোট এক থেকে দেড় লাখ টাকা খরচ হতে পারে, এবং এমন আছে ফ্রিতেও আপনি যেতে পারেন, সরকারের এটা ইচ্ছা। তো ডিবি লটারি হয়, আপনারা জানেন প্রতি বছর এটা হয়ে থাকে। তো আমরা এই ভিডিওতে সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব, দক্ষিণ কোরিয়া কিভাবে আপনি যেতে পারবেন। তো আরেকটা কথা বলে রাখি, আপনি নিকটস্থ টিটিসিতে গিয়ে সরাসরি যোগাযোগ করবেন। আপনারা অনেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদেরকে ফোন দিয়ে থাকেন, তো আপনাদের উদ্দেশ্যে বলে থাকি, আমরা কিন্তু সরাসরি আপনাকে নিকটস্থ টিটিসি টিটিসিতে উপস্থিত হতে হবে। এমনও নয় যে বাংলাদেশ সরকারের টিটিসি প্রতি বিভাগে একটা, এমন না, প্রতি জেলায় চৌষট্টি জেলা যদি থাকে, চৌষট্টি জেলায় চৌষট্টিটা টিটিসি রয়েছে। তো আপনার নিকটস্থ টিটিসিতে যেতে তো কোনো অসুবিধা হওয়ার কথা না, কারণ আপনার প্রতি জেলায় যেহেতু আপনার জেলায় আপনার কাছে টিটিসি, আপনি সেখানে গিয়ে সরাসরি গিয়ে যোগাযোগ করবেন। এমনকি প্রতিটা টিটিসিতেই এই দক্ষিণ কোরিয়া কোর্স করানো হয় এবং সেখানে ট্রেনিং দিয়ে বিদেশ নেওয়া হয়, দক্ষিণ কোরিয়া নেওয়া হয়, ঠিক আছে। তো এখন আমরা এই যে দক্ষিণ কোরিয়া সার্কুলার বিস্তারিত এখানে টাচ করব। তার আগে আমরা গুগলে গিয়ে যেভাবে সার্চ করব, কিভাবে এটা বের করব, সকল বিষয় ভিডিও সর্বশেষে আলোচনা করব, আবেদন প্রক্রিয়া দেখিয়ে দেবো হাতে কলমে। তো এখানে আমরা টাচ করলাম এভাবে, ঠিক আছে। টাচ করলে এরকম চলে আসবে দক্ষিণ কোরিয়া, এই যে দক্ষিণ কোরিয়া পিএস এর আওতায় দক্ষিণ কোরিয়া সার্কুলার। তো আমরা কি করবো, এটাকে কিন্তু একটু জুম করে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। হাতে কলমে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, স্কিপ করবেন না, টেনে দেখবেন না, কারণ এটা দক্ষিণ কোরিয়া সার্কুলার আপনাদের অনেকেরই অপেক্ষার অপেক্ষা থাকেন, দীর্ঘ অপেক্ষা থাকেন, দীর্ঘ আশায় থাকেন যে কবে দক্ষিণ কোরিয়ার সার্কুলার সরকারিভাবে আসবে। এই যে এখানে ফর্ম, অফলাইন অনলাইন সকল সকল ফর্ম, ট্রেন ট্রেনি পেজ সকল বিস্তারিত কিন্তু এখানে দেওয়া আছে, ফোন নাম্বার, যোগাযোগ নাম্বার সকল কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা আস্তে আস্তে সকল বিষয়ে আলোচনা করব, আস্তে আস্তে দেখুন, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই ফোন নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগ করবেন অথবা কমেন্টে জানিয়ে দেবেন। আমাদের টিম সর্বদা আপনার পাশে আছে, আপনাদের সকল কমেন্ট চেক করা হয় এবং উত্তর দেওয়া হয়। তো এখন বিস্তারিত আলোচনা করব। তো আপনাদের বোঝার সুবিধার্থে একটু জুম করে নিই, কেননা এভাবে ছোট দেখায়, জুম করলে আপনারা স্পষ্ট দেখতে পারবেন। এজন্য আমরা চলে যাই এখানে ইটসে, এখান থেকে জুম করে নিলাম, ঠিক আছে। বাংলাদেশ সরকার সরকারি এম্বাসি বোয়েসেল, এই যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন বিদেশে জনশক্তি প্রেরণকারী একমাত্র সরকারি কোম্পানি, ঠিক আছে। বা এই যে বোয়েসেল, এটা কিন্তু বাংলাদেশ সরকার, এখানে লেখা আছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। আপনারা বিদেশ যান, যেমন অনেকে বেসরকারিভাবে যান, অনেকে দালাল ধরে যান। বেসরকারিভাবে মানে এটা না, বাংলাদেশ সরকারের একটাই এম্বাসি, ওনারা যেমন ওনারা কিনে নেয়, ওনারা যে বাংলাদেশ সরকারের সাথে একটা চুক্তি করে যে আমরা বেসরকারিভাবেও কর্মী পাঠাতে চাই, তো এটা হচ্ছে সরকারি কর্মসংস্থান থেকে বেসরকারিভাবে নেওয়া হয়। তো প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন বিদেশে জনশক্তি প্রেরণকারী একমাত্র সরকারি কোম্পানি, ঠিক আছে। আপনারা অনেকে কিন্তু এই প্রবাসী বোয়েসেল নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে ভোগেন। এটা কিন্তু বাংলাদেশ সরকার সরকারি এম্বাসি, এম্বাসির ওয়েবসাইট বোয়েসেল সরকারি অনলাইন। আপনি অফলাইনেও গিয়ে সরাসরি ঢাকা, এই যে লেখা আছে প্রবাসী কল্যাণ ভবন, পঞ্চমতলা, একাত্তর বাহাত্তর ইস্কাটন গার্ডেন, রমনা, ঢাকা এক হাজার, এখানে গিয়ে সরাসরি যোগাযোগ করতে পারবেন সশরীরে, ঠিক আছে। ওয়েবসাইট দেওয়া আছে W W dot BOESL dot gov B D, এটা টাচ করলে আপনারা ওয়েবসাইটে চলে যাবেন। তো ইপিএস কর্মসূচির আওতায় দক্ষিণ কোরিয়ায় রুট ইন্ডাস্ট্রিতে দক্ষ কর্মী নির্বাচনের লক্ষ্যে অনলাইনে প্রাথমিক নিবন্ধন সংক্রান্ত নোটিশ, ঠিক আছে। তো এখানে লেখা আছে সংশ্লিষ্ট সকলের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে কোরিয়া প্রজাতন্ত্র এর শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এর মধ্যে স্বাক্ষরিত সমঝোতা চুক্তির ভিত্তিতে employment permit system employment permit system E P S, এই ইপিএস এর ফুল মিনিংটা একটু মনে রাখবেন, যেহেতু আপনি সরকারিভাবে যাচ্ছেন, এখানে একটু আপনাকে ইন্টারভিউ হবে, ঠিক আছে। ইপিএস, তারপর বোয়েসেল, এটাকে তা এগুলো কিন্তু একদম সহজ। তারপরে প্রবাসী কল্যাণ ভবন কোথায় স্থাপিত, এটা কিন্তু আপনাদের চোখের সামনে আসছে। এই প্রশ্নটা জিজ্ঞেস করলে আমরা কিন্তু পারি না, ঠিক আছে। আপনারা বলেন যে ভাই এই জাস্ট প্রবাসী কল্যাণ ভবন কোথায় অবস্থিত এইটা জিজ্ঞেস করছে, এটা আমি পারি না, ঠিক আছে। তা কয়তলায়, এরকম জাস্ট শৌখিন প্রশ্ন করা হয়, যেহেতু সরকারিভাবে একদম শর্ট প্রশ্ন করা হয়। তো এখানে এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম ইপিএস এর পুনরূপ কিন্তু এখানে দেওয়া আছে, এই যেটা, এটা কিন্তু অনেকে আমরা জানি, চোখের সামনে কিন্তু আমরা বলতে একটু পারে কষ্ট হয়, পারি না। ইপিএস কর্মসূচির বাস্তবায়ন করা হয়। ইপিএস কর্মসূচির আওতায় দক্ষিণ কোরিয়ায় রুট ইন্ডাস্ট্রিতে বাংলাদেশি প্রার্থীদের চাকরির লক্ষ্যে দক্ষিণ কোরিয়ার নির্ধারিত জব রোস্টারে অন্তর্ভুক্তির জন্য নির্ধারিত ওয়েল্ডিং ট্রেড ও মোল্ডিং ট্রেডে নিম্নবর্ণিত যোগ্যতা ও শর্ত পূরণ সাপেক্ষে নির্ধারিত পোর্টাল পোর্টাল এই website P R M S dot BOESL dot gov B D এ অনলাইন নিবন্ধন করা যাবে, ঠিক আছে।
তো একটা কথা বলে রাখি, এই যে ওয়েল্ডিং ট্রেড, মোল্ডিং ট্রেড, এগুলো কিন্তু একটা ট্রেনিং, এটা কিন্তু আপনি টিটিসিতে নিতে পারবেন, আপনার নিকটস্থ টিটিসিতে ট্রেনিং। এই যে আমাদের চ্যানেলে এটা লিঙ্ক দেওয়া আছে, এই যে এখানে এই যে ড্রাইভিং, বিদেশগামী ট্রেনিং, এই টিটিসি সমগ্র বাংলাদেশের বিনামূল্যে কোর্সসমূহ, এই যে এখানে দেওয়া আছে ওয়েল্ডিং, এই যে এই দেখতে পাচ্ছেন ওয়েল্ডিং দেওয়া আছে, বিদেশগামী ট্রেনিং আছে। এইখানে ওয়েল্ডিং, মোল্ডিং এই এই ট্রেনিং কিন্তু নিকটস্থ টিটিসিতে করানো হয়। আপনি যদি নিকটস্থ টিটিসিতে এই কোর্সগুলো গ্রহণ করে থাকেন তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে, কেননা ওয়েল্ডিং ট্রেডে বিদেশে বিশেষ করে দক্ষিণ কোরিয়ার বেতন সর্বনিম্ন এক লাখ আশি হাজার টাকা থেকে শুরু করে পাঁচ থেকে ছয় লাখ টাকা পর্যন্ত মাসিক বেতন আপনি পেয়ে থাকবেন। কেননা এটা বড় বড় জাহাজ শিল্প, আর জাহাজ শিল্প কয়েকশো কোটি টাকার মালিক, তারা তো আপনার স্বল্প টাকার মালিক না, তাদের টাকা কোনো ব্যাপারই না। তারা আপনি কাজ পারবেন দক্ষ, আপনাকে আপনার পারিশ্রমিক দেবে। আপনি যেটা উপযুক্ত পারিশ্রমিক সেটা পাঁচ থেকে ছয় লাখ হোক বা আট লাখ হোক, সর্বমোট আপনি আট থেকে দশ লাখ টাকাও কামাতে পারবেন, ইনকাম করতে পারবেন। কারণ আপনার ওভার টাইম সহ ধরলে দক্ষিণ কোরিয়ার বেতন অনেক, ঠিক আছে। তো ওয়েল্ডিং, মোল্ডিং ট্রেড নিম্নবর্ণিত পদে আপনি এইটা কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। এখানে নিবন্ধন ফি ফি বাবদ পাঁচশো টাকা মোবাইল ব্যাংকিং চার্জ প্রযোজ্য পরিশোধ করতে হবে, গাইডলাইন সংযুক্ত। আপনি কিন্তু দালাল দালালদের ধরে কিন্তু অনেকে টাকা খরচ করতেছেন। সরকারিভাবে কিন্তু এই পাঁচশো টাকাই ফিক্সড, আর কোনো টাকা তেমন খরচ করার দরকার নেই, থাকলে এখানে লিখে দেওয়া হতো। এখন আমরা এই ভিডিওতে আবেদন প্রক্রিয়া, এখানে কিন্তু লম্বা একটা লিস্ট আছে, এটা কিন্তু সম্পূর্ণ বিষয় আমরা আলোচনা করব। আপনারা কিন্তু মনোযোগ দিয়ে এটা দেখতে হবে, নয়তো আপনারা কিন্তু আহ কোনো জায়গায় যদি আপনি ট্রেনে যান তাহলে কিন্তু সমস্যা করেন, পরে আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞেস করবেন যে এখানে কি হবে, তা এইটা বুঝতে পারি না, ওইটা বুঝতে পারি না, এটা বললে কিন্তু আপনারাই আহ অনেকে আমাদের সাথে কিন্তু অনেকে অনেকে এটা বারবার একই প্রশ্ন করে থাকেন, কারণ আমরা কিন্তু এখানেই বলে দিই, এখানে বিস্তারিত সকল বিষয় আলোচনা করা হয়ে থাকে। যেমন বয়স সীমা আঠারো থেকে উনচল্লিশ হতে হবে। আমরা কিন্তু এটা সামান্য বিষয় এটা না দেখে আমরা টাচ করে ভিডিওটা টেনেই সাথে সাথে ফোন নাম্বার দিয়ে দিয়ে দেওয়া থাকে, ফোন নাম্বার সহজেই আমরা টাচ করে একটা ফোন দিয়ে দিই। ফোন দিয়ে আমরা সবাই প্রায় দৈনিক কয়েক হাজার ফোন আসে, কেননা বাংলাদেশের সকল প্রান্ত থেকে এই ফোনগুলো আমাদের আমাদেরকে দেওয়া হয় এবং ফোন আমাদের সমস্যা নেই, আমরা অবশ্যই আপনাদের ফোনের জবাব দিয়ে থাকি। কিন্তু এটা কিন্তু অতি সংক্ষিপ্ত, যেটা কিন্তু আমাদের এই ভিডিওতেই দেওয়া থাকে। আমরা মনোযোগ দিয়ে একটু, মোট কথা হচ্ছে আমরা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখব, তাহলেই কিন্তু আমরা সকল কিছু কিছু জানতে পারবো। এবং ভিডিওতে যদি কোনো কিছু না দেওয়া থাকে, কোনো কিছু না পান আপনারা, তখন ওইটা নিয়ে প্রশ্ন করবেন, ফোন দিবেন আমাদের, ঠিক আছে। আমরা অবশ্যই যে কোনো বিষয়ে আমরা ফোন নিয়ে আপনাদেরকে ফোন রিসিভ করে আপনাদের সাথে যোগাযোগ করতে ইচ্ছুক, ঠিক আছে। তো এখন আমরা লেখা আছে প্রার্থীর অংশগ্রহণের যোগ্যতা ও শর্তাবলী, ঠিক আছে। এখানে লেখা আছে শিক্ষাগত যোগ্যতা মোল্ডিং ও ওয়েল্ডিং ট্রেডের জন্য এসএসসি সমান। আপনি এই ট্রেডের জন্য কিন্তু আপনাকে এসএসসি পাস হতে হবে, মানে মেট্রিক পাস, টেন পাস, ঠিক আছে।
বয়স সীমা আঠারো থেকে উনচল্লিশ বছরের মধ্যে হতে হবে, এর নিচে হলে হবে না, উপরে হলেও হবে না। পাসপোর্টের মেয়াদ বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত হালনাগাদ থাকা সাপেক্ষ আপনাকে পাসপোর্ট অবশ্যই থাকতে হবে। সার্টিফিকেট যাচাই এবং মৌখিক পরীক্ষার সময় সকল শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র, প্রশিক্ষণ সনদ ও অভিজ্ঞতা সনদের মূল কপি উপস্থাপন করতে হবে। এটা মৌখিক পরীক্ষা হয়, যে বললাম ওই যে আপনার ইপিএস এর ফুল মিনিং কি, বয়সের ফুল মিনিং কি, এরকম জাস্ট। পাসপোর্ট ও জাতীয় পরিচয়পত্রের তথ্যের সঙ্গে নাম ও জন্ম তারিখ এবং ছবির মিল থাকতে হবে, ঠিক আছে। নাম্বার ছয়তে বলা হয়েছে পাসপোর্ট ও জাতীয় পরিচয়পত্রের সঙ্গে নাম, ছবি, জন্ম তারিখ মিল থাকতে হবে। অনেকে ছবি তোলেন দুই বছর হয়ে গেছে, ঠিক আছে, ওই ছবিটা আমরা দিয়ে দিই টাস করে। এবং জাতীয় পরিচয়পত্র অনেক পুরনো, হালকা ঝাপসা, এরকম দেবেন না। যেহেতু দক্ষিণ কোরিয়া আপনি যাবেন, বেতন অনেক, একটু আমরা মন মানসিকতা উচ্চ মানের করবো, আমরা সুন্দর স্পষ্ট ছবি, তারপর এনআইডি কার্ড যাই দিয়ে স্পষ্টভাবে দেবো, ঠিক আছে। পোশাক পরিচ্ছদ, আচার আচরণ ও কথোপকথনে অবশ্যই মার্জিত হতে হবে। দক্ষিণ কোরিয়া একটা বাইরের কান্ট্রি, আমরা কিন্তু ওই দেশে গেলে একটু সবাই ভালো পোশাক পরা পরিধান করে। ওই দেশের যেহেতু উন্নত কান্ট্রি, আপনি বাংলাদেশ থেকে গেলে আপনাকে উন্নত কাপড় পরিধান, থাকা, আচার আচরণ আপনার উন্নত হতে হবে, এটা নিয়ে বলা হয়েছে, ঠিক আছে। নাম্বার আট, অধিক তাপমাত্রার মধ্যে three D dirty, difficult and dangerous কাজ করার আগ্রহ থাকতে হবে। যেহেতু ওয়েল্ডিং ট্রেড, আপনারা যদি ওয়েল্ডিং ট্রেডে কাজ করে থাকেন তাহলে আপনারা অবশ্যই বুঝে থাকবেন যে ওয়েল্ডিং ট্রেডে একটু আপনাকে ডার্টি এবং একটু আলাদা এবং একটু ঝুঁকিপূর্ণ কাজ হয়ে থাকে। যেমন ওয়েল্ডিং এ তো একটু ঝালাই করলে আপনার ঝালাইতে একটু গরম হিট লাগতে পারে শরীরে, এরকম জাস্ট এটা আর কিছু না। নাম্বার নয়, কালার ব্লাইন্ডনেস বা রং বোঝার সক্ষমতার সমস্যা মুক্ত হতে হবে। আপনি যে কোনো কালার দেখলেই বুঝতে পারবেন এটা কোন কালার, ঠিক আছে। মাদকাসক্ত, তারপর নেশাগ্রস্ত এরকম ব্যক্তি অযোগ্য বলে বিবেচিত হবেন, ঠিক আছে। দক্ষিণ কোরিয়ায় অবৈধভাবে অবস্থানকারীগণ অযোগ্য বলে বিবেচিত হবেন। ই নয় বা দশ বিষয় কোরিয়াতে থাক, তারপর এটাই তেমন একটা গুরুত্বপূর্ণ না, যেহেতু আমরা নতুন বাংলাদেশ থেকে যাব। বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান থেকে ওয়েল্ডিং এ তিন মাস, মোল্ডিং এ তিন মাস প্রশিক্ষণ প্রাপ্ত সনদধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আবার একটু বলে দিচ্ছি, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান থেকে ওয়েল্ডিং এ তিন মাস ও মোল্ডিং এ তিন মাস প্রশিক্ষণ প্রাপ্ত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। এটা যুব উন্নয়ন হোক, টিটিসি হোক, ইউসেফ হোক, ঠিক আছে। এই যে আমাদের টিটিসিতে এই কোর্সগুলো দেওয়া আছে, এগুলো আপনারা এই যে ড্রাইভিং তিন মাসের ওয়েল্ডিং ক্লাস চলে, এগুলো আমরা অবশ্যই করব, দেখবো, ঠিক আছে। টাকাও পাবো, ভাতাও পাবো এবং বিদেশে যেতে পারবো। তো এখানে লেখা আছে দু হাজার ষোলো নম্বরে তেইশ চব্বিশ সালে ইপিএস টপিক ইউপিটি পরীক্ষায় যে সকল প্রার্থী একশো চল্লিশ বা তদূর্ধ্ব প্রাপ্ত হয়েছেন সে সকল প্রার্থীদের ওয়েল্ডিং বা মোল্ডিং বিষয়ে সরকারি প্রতিষ্ঠান হতে প্রশিক্ষণ সনদ থাকা সাপেক্ষে অগ্রাধিকার দেওয়া হবে। আপনি যদি এই টিটিসিতে ট্রেনিং নেন ওয়েল্ডিং এ বা যুব উন্নয়ন নিয়ে থাকেন, সেখানে কিন্তু আপনার তিন মাস ট্রেনিং শেষে একটা সনদ দিবে, ইন্টারন্যাশনাল সনদ, যেটা আপনার রেজিস্ট্রেশন কার্ড থাকলে আপনি বিদেশে বসেও আপনার কোম্পানির বসকে দেখাতে পারবেন যে আপনি এই কাজে দক্ষ, ঠিক আছে।
আপনি এসএসসি পাস করলে একটা সার্টিফিকেট পান, কেউ যদি দেখতে চায় যে সার্টিফিকেট আছে তার মানে আপনি মেট্রিক পাস। আপনি কাজ জানেন, আপনার সার্টিফিকেট আছে, আপনি কাজ জানেন। আপনি কাজ জানেন, সার্টিফিকেট নাই, আপনাকে তেমন একটা মূল্য দেওয়া হবে না, বিশেষ করে বিদেশের কান্ট্রিতে। অনলাইন নাম্বার থ্রিতে আমরা বলা হয়েছে অনলাইন প্রাথমিক নিবন্ধন ও শর্তাবলী। রুট ইন্ডাস্ট্রিতে কর্মী নির্বাচনের লক্ষ্যে কোরিয়ান ভাষা অ্যাসেসমেন্ট এবং ওয়েল্ডিং, মোল্ডিং এই অ্যাসেসমেন্টে অংশগ্রহণের লক্ষ্যে আগে আসলে আগে পাবেন। ফার্স্ট কাম ফার্স্ট সার্ভড ভিত্তিতে ওয়েল্ডিং এ একশো জন, মোল্ডিং এ একশো জন প্রার্থী প্রাথমিক নিবন্ধনের সুযোগ পাবে। আগামী বিশ হবে। তারপর এখানে লেখা আছে নিবন্ধিত প্রার্থীদের বিস্তারিত বায়োডাটা, শিক্ষা ও প্রশিক্ষণ সনদ সংযুক্ত করতে হবে, ঠিক আছে। এখন আসি প্রার্থীদের প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় অবশ্যই ট্রেনি অ্যাপ্লিকেশন ফর অ্যাডমিশন এবং ট্রেনি প্লেটস ফর্ম দুটি পূরণ করতে হবে, যা মৌখিক পরীক্ষার সময় আনতে হবে। আবেদনের সময় প্রার্থীকে আবেদনপত্রের নির্ধারিত স্থানে আবশ্যিকভাবে জীবন বৃত্তান্ত, পাসপোর্টের কপি, ছবি, স্বাক্ষর, অভিজ্ঞতার সনদপত্র, শিক্ষাগত যোগ্যতার সনদ, P D F, J P G, J P E G T format copy upload করতে হবে, ঠিক আছে। এটা আপনি নিকটস্থ কম্পিউটার দোকান বা ttc গেলে আপনারা আবেদনটি করতে পারবেন, কেননা নিজে করতে হলে ধৈর্য সহকারে বুঝে শুনে যে পারে, আপনি নিজে যদি হালকা অত দক্ষ হয়ে করবেন, ঠিক আছে। আমরা যে পারি দেখি হবে কিনা, এরকম করলে কিন্তু আপনার আবেদন বাতিল হয়ে যেতে পারে। তো সাবধান, নিকটস্থ ttc বা নিজে কম্পিউটার গিয়ে আবেদন করে আসবেন। তো অনলাইন প্রাথমিক নিবন্ধনকৃত প্রার্থীর সংখ্যা হতে কোরিয়ান ভাষায় অ্যাসেসমেন্ট ও ওয়েল্ডিং মোল্ডিং অ্যাসেসমেন্ট এ অংশগ্রহণের লক্ষ্যে অনলাইনে দাখিলকৃত তথ্যাদি যাচাই সাপেক্ষে এইচআরডি কোরিয়া কর্তৃক ব্যবহারিক পরীক্ষার মাধ্যমে ওয়েল্ডিং এ বিশ জন, মোল্ডিং এ বিশ জন প্রার্থীকে প্রাথমিক নির্বাচন করা হবে। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের রুট ইন্ডাস্ট্রির ক্ষেত্রে প্রয়োজনীয় প্রশিক্ষণ প্রদান করা হবে। প্রয়োজনীয় প্রশিক্ষণের জন্য এইচআরডি কোরিয়া কর্তৃক নির্ধারিত ফি পরিশোধ করতে হবে। প্রশিক্ষণ শেষে কোরিয়ান ভাষা পরীক্ষা গ্রহণ করা হবে। কোরিয়ান নিয়োগকর্তার চাহিদা মোতাবেক রোস্টারভুক্ত ওয়েল্ডিং ও মোল্ডিং চল্লিশ জন লেবার কন্ট্রাক্ট ইস্যুর ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। উত্তীর্ণ প্রার্থীদের তালিকা ও ট্রেনিং সংক্রান্ত নোটিশ বোয়েসেল এর ওয়েবসাইট ও ফেসবুক পেজে প্রচার করা হবে। আমরা কিন্তু অনেকে আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন, স্যার আমাদের রেজাল্ট কি আসছে, আমরা কি পরীক্ষা উত্তীর্ণ হয়েছি, আমরা কি বিদেশ যেতে পারবো? তো আপনাদেরকে একটা কথা বলবো, আমরা তো আছি, আমাদেরকে ফোন দিলে আমরা অ্যান্সার দিতে পারবো। তারপরও কি করতে হবে, আপনি এই যে ওয়েবসাইট বোয়েসেলের, তারপর ফেসবুক পেজ, এখানে কিন্তু আপনি চেক করতে পারবেন। চেক আউট করলে আপনি আপনার নাম যদি এখানে থাকে, অবশ্যই তারা এখানে লিস্টে আপনার নাম আশা করি থাকবে, আপনি আপনার রেজাল্ট পেয়ে যাবেন ওয়েবসাইট বা ফেসবুক পেজে, ঠিক আছে।
এখানে লেখা আছে প্রার্থী যদি ইউবিটি পরীক্ষায় দুইশো নম্বরের মধ্যে আশি নম্বর পেলে প্রার্থী উত্তীর্ণ হবে। মাত্র আপনার দুইশো নম্বরের পরীক্ষা হবে, সেখানে মাত্র তিন তিন ভাগের এক ভাগ পেলে আপনি পাস। যেমন দুইশো নম্বরে আশি নম্বর পেলে আপনি পাস করবেন, ঠিক আছে। কিন্তু প্রার্থী যদি ব্যর্থ হন তাহলে প্রার্থীকে পরীক্ষায় পুনরায় অংশগ্রহণের জন্য শুধুমাত্র একটি সুযোগ দেওয়া হবে। আপনি হয়তোবা কোনো ক্রমে আশি নম্বরের কম পেয়েছেন, তাহলে কিন্তু আপনাকে আবার পরীক্ষা দেওয়া হবে, পরীক্ষা নেওয়া হবে, সেখানে আপনি আশা করি টিকবেন, তখন ভালোভাবে প্রিপারেশন নিয়ে যাবেন। প্রার্থীদের মূল প্রশিক্ষণ কোরিয়ান ভাষা, ছাঁচ নির্মাণ, মোল্ডিং এর ঢালাই, ওয়েল্ডিং এগুলো দেওয়া হবে। আবেদন পরীক্ষা ও সময়সূচি, পরীক্ষা কেন্দ্র বোয়েসেল, পাঁচতলা, প্রবাসী কল্যাণ ভবন, একাত্তর বাহাত্তর ইস্কাটন গার্ডেন, রমনা, ঢাকা। অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করতে পারবেন। আবেদনের সময় এখনো কিন্তু সময় রয়েছে। আবেদনের সময় বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে একুশ সেপ্টেম্বর, এখানে তারিখ দেওয়া আছে। আবেদনের সময় আমরা দেখে নিব, এই যে, ঠিক আছে। নথি মূল্যায়ন বাইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ এই দেওয়া আছে। মৌখিক পরীক্ষা এই যে তারিখ দেওয়া আছে। চূড়ান্ত ফলাফল এই দেওয়া আছে তারিখ, দেখে নেব আমরা। ফি প্রদান এই দেওয়া আছে তারিখ। টেকনিক্যাল ট্রেনিং তারিখ দেওয়া আছে। কোরিয়ান ল্যাঙ্গুয়েজ ট্রেনিং এই যে তারিখ। স্কিল অ্যাসেসমেন্ট এই তারিখ দেওয়া আছে। কোরিয়ান ল্যাঙ্গুয়েজ অ্যাসেসমেন্ট তারিখ দেওয়া আছে। E P S TOPIK website W W E P S TOPIK dot H C R D Korea dot org dot K R. BOESL notice board ও website W W BOESL dot gov dot B D, ঠিক আছে। নির্ধারিত তারিখ ও সময়ের মধ্যে কোনো প্রার্থী অবশ্যই আপনার নিবন্ধন নিবন্ধন করতে হবে, ঠিক আছে। কোম্পানি সচিব বোয়েসেল দেওয়া আছে। তো আমরা এখন অ্যাপ্লিকেন্টস ফর্ম, এখানে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে নেম দিবেন এনআইডি। তো এখানে কিন্তু আবেদন প্রক্রিয়া আমরা, এটা কিন্তু অফলাইন, আপনি নিকটস্থ টিটিসি কিন্তু এই ফর্ম কম্পিউটার থেকে প্রিন্ট করবেন। আমরা ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো বা ফোনে যোগাযোগ করতে পারেন, ফ্রিতে, কোনো সম্পূর্ণ ফ্রি। আপনি এটা প্রিন্ট করবেন বা নিকটস্থ টিটিসি গেলে তারা দিয়ে দেবে, ঠিক আছে। খুব শীঘ্রই আপনি আপনার নিকটস্থ জেলায় বা আপনার, আপনি যদি ঢাকা থেকে থাকেন, আপনি বরিশাল আছেন বর্তমানে, আপনি ঢাকা থাকবে থাকেন, সেখানে নিকটস্থ টিটিসি যোগাযোগ করবেন। আপনার বাড়ি বরিশাল, আপনার জন্মস্থান বরিশাল, আপনি ঢাকা বসেও এই ট্রেনিং করে নিতে পারবেন নিকটস্থ টিটিসিতে যোগাযোগ করে, কোনো সমস্যা নেই। মানে কিন্তু এই প্রশ্নটা আমরা করে থাকি, ঠিক আছে। এখানে নেম এটা লিখবেন এনআইডি কার্ড দেখে, জেন্ডার পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা, বিবাহিত হলে বিবাহিত, অবিবাহিত হলে অবিবাহিত। এখানে সব সত্য কথা লিখবেন। যদি পুলিশ ভেরিফিকেশনে জানা যায় যে আপনি ভুয়া বা মিথ্যা তথ্য দিয়েছেন, তাহলে আপনার কিন্তু বাতিল বলে গণ্য হবেন। সুন্দর করে সত্য কথা লিখবেন। আপনি যদি বিয়ে বিবাহিত হন বিবাহিত লিখবেন, কোনো সমস্যা নেই। আপনি অবিবাহিত হলে অবিবাহিত লিখবেন, কোনো সমস্যা নেই। আপনার বয়স সুন্দর করে লিখবেন। এখানে পাসপোর্ট সাইজের three five M four five C M এটা একটা পিকচার দিবেন সুন্দর করে।
কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই এখানে সুন্দর করে দেবেন, সচল ফোন নাম্বার আপনার যাতে ফোন দিলেই পাওয়া যায়। ইমেল নাম্বার সচল দিবেন, যদি ইমেল না থাকে তাহলে ক্রিয়েট করে নেবেন, সমস্যা নাই না দিলেও এটা। Name, relation, emergency phone number দিবেন আপনার ওয়াইফ বা পিতামাতার টেলিফোন নাম্বার এখানে দেবেন সুন্দর করে, আপনার অভিভাবক অভিভাবকের টেলিফোন নাম্বার দিবেন। স্কুল নেম, আপনি যে স্কুল থেকে মেট্রিক পাস করছেন, এসএসসি পাস করছেন, এডুকেশন পিরিয়ড, মেজর ডিটেইল এটা দেবেন সুন্দর করে। সার্টিফিকেট নেম দেবেন, ওয়ার্ক লেভেল নিকটস্থ টিটিসিতে যে কোর্স করছেন এটা লিখবেন। আপনি যদি কোনো প্রতিষ্ঠানে কাজ করে থাকেন সেটার কোম্পানির নাম লিখবেন, পিরিয়ড এমপ্লয়মেন্ট লিখবেন, এটা ওয়ার্ক লিখবেন। কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, আপনি যদি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ জানেন এখানে লিখবেন সুন্দর করে, না জানলে লো লিখে দেবেন, ঠিক আছে। এগুলো সুন্দর করে আপনাকে ফিল আপ করতে হবে। কাটিং লাইন, এটা হচ্ছে কিন্তু trainee identification slip of admission application. এই ফর্ম যদি আপনি যখন জমা দিবেন নিকটস্থ টিটিসিতে, তখন কিন্তু এই পাসপোর্ট সাইজের ছবি টবি দিয়ে দেবেন। তারপর তখন কিন্তু আপনাকে এইটা দিয়ে দেবে একটা এডমিট কার্ড, প্রবেশপত্র। তারা এই ফর্মটা রেখে দেবে। এই যে কাটিং লাইন দেখতে পাচ্ছেন, এখান থেকে কাটবে সুন্দর করে, কেটে আপনাকে এই নিচের এইটুকু trainee identification slip for admission application এটুকু আপনাকে জাস্ট তারা দিয়ে দেবে, ঠিক আছে। এটুকু কিন্তু আপনাকে এক্সাম হলে অবশ্যই লাগবে, এটা হারিয়ে গেলে সমস্যা হবে, তাই ফটো স্ট্যাট বা ছবি তুলে রেখে দেবেন। এখানে নেম লিখবেন, পাসপোর্ট পাসপোর্টের ফটোকপি দেবেন, রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, তারা দিয়ে দেবে এটা। তো এভাবে আমরা পূরণ করে দেবো। এখানে আছে ট্রেনি প্লেটস, এটা কিন্তু আরেকটা, এখানে এনআইডি কার্ড থেকে নাম লিখবেন সুন্দর করে, পাসপোর্ট নাম্বার লিখবেন বা I D card, national I D card নাম লিখবেন, নাম্বার লিখবেন, অ্যাড্রেস লিখবেন, টেলিফোন নাম্বার সুন্দর করে লিখবেন। এগুলো ইংলিশে লেখা আছে, এগুলো আপনার আপাতত যা আমরা এতদূর আগাচ্ছি না, একটু এখন যে যতটুকু দরকার আমরা ততটুকু কিন্তু এখানে বলে দিয়েছি, ঠিক আছে। এখানে আপনার একটা সিগনেচার করতে হবে, সিগনেচার মানে সুন্দর ছোট নাম লিখবেন, যেমন আপনার নাম মোহাম্মদ মাইনুল ইসলাম মনু, তখন আপনি কি লিখবেন, শুধু মাইনুল বা মনু, ইসলামের দরকার নেই, জাস্ট সিঙ্গেল ওয়ার্ডে একটা নাম সিগনেচার আমরা জানি। তো এখানে কিন্তু বিস্তারিত সকল বিষয় আমরা আলোচনা করছি এ টু জেড কিভাবে আপনি আবেদন করবেন। এখন আমরা হাতে কলমে আবেদন প্রক্রিয়া অনলাইনে, এতক্ষণ লাস্টে এই যে এটা কিন্তু অফলাইনে আপনার নিকটস্থ টিটিসিতে গিয়ে জমা দিয়ে আসতে হবে। এখন আপনি চাচ্ছেন যে আপনি না অনলাইনে আবেদন করবেন, কোনো সমস্যা নেই, আমরা এখন অনলাইন প্রক্রিয়া হাতে কলমে দেখিয়ে দিব। তো এজন্য কি করবো, আমরা চলে যাব গুগলে, গিয়ে সুন্দর করে সার্চ করব B O E S L dot G O V dot B D. এখান থেকে আমরা কি করব, বোয়েসেল হোম, এই যে নিচের এটা, এটা টাচ করব, এরকম চলে আসবে। এটা ইংলিশ থাকবে, আমরা সুন্দর করে বাংলা করে নিব। আপনি যদি একদম নতুন হয়ে থাকেন যে আপনি কখনো আবেদন করেন না বোয়েসেলে, আপনি বোয়েসেলে কিন্তু যতবার আবেদন করতে পারবেন, আপনার যতদিন বয়স আছে আবেদন করার ততদিন আপনি আবেদন করতে পারবেন, যদি আপনি না টিকেন, আল্লাহ না করুক। আর যদি টিকে যান তাহলে আপনার রাশি ভালো, সরকারিভাবে কম খরচে যেতে পারবেন।
এখানে ঢোকার পর আপনি কি করতে হবে, সর্বপ্রথম আপনাকে, আপনি যদি অনলাইনে আবেদন করতে চান তাহলে তাহলে একটা সর্বপ্রথম কাজ করে নেবেন, এখানে নিবন্ধন কোন টাচ করবেন। এখানে এনআইডি কার্ড থেকে পুরো নাম, ফোন নাম্বার, পাসওয়ার্ড লিখে এই যে এই ফর্মটা আছে এরকম একটা ফর্ম আসবে, এটা আপনি ফিল আপ করে নেবেন। এই যে এরকম একটা ফর্ম আসবে, এরকম একটা ফর্ম আসলে আপনি সুন্দর করে এটাকে ফিল আপ করে দেন সাবমিটে টাচ করবেন। এখানে একটা ফোন নাম্বার দিবেন সচল, তারপর একটা ফেসবুক বা টিকটক বা ইউটিউব আমরা এই সম্পর্কে আইডি খুলতে জানি, এরকম একটা আইডি আপনি নিবন্ধন করে আপনি নিবন্ধন করে নেবেন, নিলে আপনি আবেদন করতে পারবেন। তো নিবন্ধন করার পর আপনি অবশ্যই বিদেশি নিয়োগ দেখতে পাচ্ছেন, এখানে চলে আসবেন, বিস্তারিত টাচ করবেন। এখানে আবেদন প্রক্রিয়া লেখা আছে, আপনি কিভাবে আবেদন করবেন, কোথায় কি দিতে হবে, সকল বিস্তারিত এটা মনোযোগ দিয়ে একবার পড়বেন, পড়ার পরে আবেদনে টাচ করবেন, ঠিক আছে? আমরা অনেকে না পড়েই টাচ করে আবেদনে চলে যাই, তারপর মাঝখান থেকে আবেদন অর্ধেক কাজ সম্পন্ন করে লাস্টে গিয়ে দেখি আমরা আবেদন অনেক কিছু বুঝতে পারি না, আমাদেরকে তখন আবার ফোন দিয়ে জিজ্ঞাসা করেন, ঠিক আছে? আবার অনেক সময় ব্যস্ত পান, কারণ আমাদের হাজার হাজার দৈনিক ফোন আসে, হয়তো আপনার ফোন একটু রিসিভ করতে দেরি হতে পারে, এই জন্য বলে থাকি আপনি সুন্দর করে এখানে পড়বেন, নিজে নিজে পড়ে তারপর এখানে আবেদন টাচ করবেন। এখানে ফোন নাম্বার ওই পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে আপনি সুন্দর করে এরকম একটা ইন্টারফেস পাবেন। সেখানে আপনি এটা কিন্তু অফলাইনে, এটা অনলাইনে প্রায় সেম। এখানে name, date of birth, gender, marital status, age, passport I D, address, contact number, name, relation, email, telephone, major certificate, সকল বিস্তারিত এরকম লিখে সুন্দর করে পূরণ করবেন। দেন ফিল আপ করার পর আপনি কি করবেন, সুন্দর করে আবেদনে টাচ করবেন, আপনার আবেদন হয়ে যাবে। তো আমাদের যোগাযোগ নাম্বার এখানে দেওয়া আছে, এই যে কন্ট্যাক্ট আস, এখানে যোগাযোগ করুন। এখানে লেখা আছে zero one seven six five four double one six five three, zero one seven পঁয়ষট্টি চারশো এগারো ছয়শো তিপ্পান্ন। তারপরে এই যে জিমেল দেওয়া আছে, ওয়েবসাইট দেওয়া আছে, ইমেল দেওয়া আছে, আমরা এখানে ঠিকানা দেওয়া আছে, আপনি এখানে সরাসরি গিয়ে ফর্ম জমা দিয়ে আসতে পারবেন। সকল বিস্তারিত কিন্তু আমরা এখানে বলে দিয়েছি। তারপর আপনারা ফোন দিয়ে জিজ্ঞেস করেন আপনি যে এটা বুঝি নাই ওটা বুঝি নাই, তারপর সমস্যা নেই, সুন্দর করে বুঝবেন, আমরা তো না বুঝলে আমরা আছি, ঠিক আছে? তো আপনার যে কোনো প্রয়োজনে নিকটস্থ টিটিসিতে যোগাযোগ করবেন। আর আমাদের Basic IT School টিটিসির, বাংলাদেশ টিটিসির একটাই চ্যানেল, এটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। তাহলে সকল বিষয় আপনার কখন সার্কুলার আসছে, আপনি কি টিকছেন, রেজাল্ট, সকল বিষয়ে কিন্তু আপনি এখানে যেতে পারবেন, জেনে যেতে পারবেন, আপডেট ডেইলি পেয়ে যাবেন যদি এটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন।